Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকে আমরা সবাই সপরিবারে বেরিয়ে পড়েছি। অনেকদিন পর একটু ব্যাঙ্গালোরের বাইরের দিকে বেরোচ্ছি। এখন আমরা আছি আপাতত নাইস রোডে। এই দেখুন নাইস রোডে যাচ্ছি। ওয়েদারটাও বেশ সুন্দর, কখনো ছায়া কখনো রোদ, ধূপ ছায়ার মধ্যে খেলতে খেলতে আমরা এগিয়ে যাচ্ছি নাইস রোডের ওপর দিয়ে। আমরা আজকে যাচ্ছি একটু আউটস্কার্টে, যেখানে আপনারা প্রত্যেকেই পরিচিত হয়তো রাস্তা ক্যাফের নামে, সেখানেই রয়েছে। তার একটু কাছে কি ছিল, kitchen, filter cafe kitchen and lounge. সেখানে আজকে ফাদার্স ডে, তাই ভাবলাম কি যে একটু ঘুরে আসি। রোববারও রয়েছে, ফাদার্স ডেও রয়েছে, তো ভাবলাম কি সবাই মিলে একটু ব্রাঞ্চ বা লাঞ্চ যেটাই হবে না কেন একটু খেয়ে আসবো, ঘুরে আসবো। আর আপনাদেরকেও আপডেট করব ক্যাফেটা কিরকম, আপনারাও যেতে পারবেন। আগে আমি গিয়ে ঘুরে আসি, এই ব্লগটা দেখতে থাকুন, আর এই ব্লগের মধ্যেই পেয়ে যাবেন রিভিউ। ঠিক আছে। পৃথিবীর সমস্ত বাবাদের জন্য রইল আমার অন্তরের গভীর ও রচিত শুভেচ্ছা। পিতৃদিবস এমন একটি দিন যেটা শুধুই একটা ক্যালেন্ডারের তারিখ নয়, কিন্তু এই দিনটার মধ্যে লুকিয়ে আছে হাজারো আবেগ, স্মৃতি আর ভালোবাসা, তাই নয় কি? জীবনে প্রতিটা কঠিন মুহূর্তে যে মানুষটি নির্ভরতার ছায়া হয়ে থাকেন আমাদের সাথে, তিনিই তো হলেন আমাদের বাবা। সেই বাবাদের জন্য আজকের এই ব্লগটি উৎসর্গ করলাম। ব্যাঙ্গালোরে এখন বেশ সুন্দর আবহাওয়া চলছে। এই এমন সুন্দর আবহাওয়া খুব কমই দেখা যায়। ব্যাঙ্গালুরুর এই সময়টা যেন প্রকৃতির এক শিল্পকর্ম। কখনো হালকা বৃষ্টি, কখনো রোদের ঝিলিক, কখনো কালো মেঘ এক গাল হাসি হেসে চলে যাচ্ছে। এই খেলা চলছেই, আর সেই সঙ্গে বৃষ্টির দিনে বেজে ওঠা কিছু পুরনো প্রেমের গান কি যে মন ভালো করে দেয়। আর এই সুন্দর আবহাওয়ায় একটুখানি ছুটির স্বাদ নিতে আমরা বেরিয়ে পড়েছিলাম লং ড্রাইভে। গন্তব্য ছিল ফিল্টার কিচেন অ্যান্ড ক্যাফে, যেটা মাইসোর এক্সিটের দিকেই পড়ে। গাড়িতে বসে রাস্তার ধারের লাল রঙা গুলমোহরের শাড়ি আর কাগজ ফুলের বাহার দেখে চোখ জুড়িয়ে যাচ্ছিল। বড্ড ক্লান্ত শহরের কোলাহল থেকে একটু দূরে এই শান্ত পরিবেশ যেন মনের শান্তির পরশ বুলিয়ে দিল। জানেন, এমনিতেই নাইস রোড আমাদের ভীষণ প্রিয়।
कोई चंचली सी, कोई चनसुनी सी होने लगी, दिल पे हमारा हस्ती हमारी होने लगी।
এই যে মাইসোর হাইওয়ে, এখান থেকে আমরা এক্সিট নিলাম, এক্সিট নিয়ে এই পাশে ঘুরে এসেছি। এই হচ্ছে পার্কিং এরিয়া, আর এপাশে রয়েছে ফিল্টার ক্যাফে অ্যান্ড কিচেন। এই যে দেখতে পাচ্ছি ফিল্টার ক্যাফে অ্যান্ড কিচেন লেখা আছে, আর এখানেও লেখা আছে ফিল্টার ক্যাফে অ্যান্ড কিচেন। চলুন তাহলে ভেতরে যাওয়া যাক। গাড়িতে গান গাইতে গাইতে গন্তব্যে পৌঁছে গেলাম। গাড়ি যখন ফিল্টার কিচেনের গেট পেরিয়ে ভেতরে ঢুকলো তখনই বুঝতে পেরেছিলাম এই জায়গাটা একেবারে আলাদা কিছু। খোলা আকাশের নিচে সবুজের সবুজায়ন, সাজানো পুরো ক্যাফেটা যেন প্রকৃতির কোলে তৈরি এক টুকরো স্বর্গ। জানেন, এত সুন্দর লাগছিল, ফ্রেশ অক্সিজেন, চারিদিকে সবুজ রংটা দেখে চোখের যে কি প্রশান্তি, কি বলবো। গ্রিনারিটা দেখে খুব ভালো লাগছে। আমরা সচরাচর বাইরে বেরোলে চেষ্টা করি কি যে এরকম ধরনের জায়গায় আসতে যেখানে সবুজে একটু দেখতে পাবো, খোলা আকাশ, ঠান্ডা হাওয়া, মন ছুঁয়ে যাবে একেবারে। তো এটা আমরা সবসময় চাই। ব্যাঙ্গালোরের ভেতরের রেস্টুরেন্টগুলো তো রয়েইছে, সেখানে খুব একটা পছন্দ করি না। যখনই সুযোগ পাই এরকম বাইরের দিকে বেরিয়ে আসতে আমাদের খুব ভালো লাগে। এই দেখুন কি সুন্দর লাগছে, দেখুন ভীষণ সুন্দর। বর্ষাকালে সবুজ রংটা মনকে খুব টানে, আর তার সাথে কি সুন্দর সুন্দর ফুল দিয়ে সাজানো ছিল পুরো ক্যাফেটা, খুব ভালো লাগছিল। আমরা চারপাশটা বা খুব সুন্দর করে ভালো করে ঘুরে দেখলাম, রিলস বানালাম, তার সাথে প্রচুর ছবি তুললাম। আর চারিদিকটা এত ভালো লাগছিল। এটা তো শুধু বাইরের দিকটা, আমরা তো এখনো ভেতরে যাইনি, এই দিক থেকে গেলে সবে ভেতরে। এটা তো করবি গাছ, আমরা সবাই জানি। আজকে ফাদার্স ডে ছিল বলে বাপ বেটি আবার ম্যাচিং ম্যাচিং করে পরে এসেছে ব্লু অ্যান্ড হোয়াইট কালারের টি শার্ট অ্যান্ড জিন্স। চলুন, ওর পাপা তখন থেকে আমাদেরকে ডেকে আছে, এদিকে এসো এদিকে এসো, দারুণ একটা সারপ্রাইজ আছে। দেখা যাক কি সারপ্রাইজ রয়েছে। ভেতরের অ্যাম্বিয়েন্সটাও কিন্তু ভীষণ সুন্দর, আর দেওয়ালগুলো একদম কালারফুল, রঙে রঙিন করে তুলেছে, খুব ভালো লাগছে। প্রত্যেকটা ওয়াল পেন্টিংই ভীষণ সুন্দর ছিল। আচ্ছা বুঝতে পেরেছি, এই যে ফাউন্টেনটা রয়েছে, এই ফাউন্টেনটাই হচ্ছে এই ক্যাফের মূল আকর্ষণ। বাহ, সত্যি তো ভীষণ সুন্দর। আর লতা পাতাগুলো দেখুন ঝুলে আছে, কি ভালো লাগছে। চলুন চলুন সামনের দিকে যাওয়া যাক। একদম মন কেড়ে নেওয়ার মতন সুন্দর। এটা যদি রাতে দেখা যেত, আলোগুলো জ্বলে উঠতো, সেটাও কিন্তু মোহময়ী হয়ে উঠতো। তবে বিকেলের আলোয় ওটাও কিন্তু কিছু কম নয়। যদি কেউ সন্ধ্যা অবধি থেকে যান তবে ক্যাফের নান্দনিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন দ্বিগুণভাবে। আমরা যদি থাকি তাহলে আমরাও আপনাদেরকে দেখাবো সন্ধ্যেবেলায় বা বিকেলবেলায় কেমন সুন্দর লাগে।
কিন্তু আপাতত এই ফাউন্টেনটার কাছে এসে খুব ভালো লাগছে, দারুণ ঠান্ডা হাওয়া বইছে আর জলগুলো পড়ছে। ঋদ্ধি তো ভীষণই খুশি হয়েছে। এই লাইটগুলো জ্বলে গেলে বেশ ভালো লাগবে বলুন। আর ক্রিপার্সগুলো দেখুন, ক্রিপার্সগুলো কি সুন্দর লাগছে, অপূর্ব। এই গাছগুলোর কি নাম আমি জানি না, আপনারা যদি জানেন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, কিন্তু আমাদের দেখে খুব ভালো লাগলো। চলুন এবার একটু পেট পুজো করা যাক। দীর্ঘ 1.5 ঘন্টা পথ চলার পরে প্রত্যেকেরই খুব খিদে পেয়ে গেছে। ক্যাফের মেনুটা হাতে আসতেই আমরা ডিশেসগুলো দেখে নিলাম। ডিশেসগুলো এত ভালো ছিল, মুখে জল চলে আসছিল। মেনু কার্ডের ভিডিও আমি ব্লগে দিয়ে দিয়েছি, আপনারা পজ করে দেখে নিতে পারেন। দামগুলো যথেষ্ট রিজনেবলই বলা যায়, আমাদের তো ঠিকঠাকই মনে হয়েছে। ব্যাঙ্গালোরের সিটির মধ্যে যে রেস্টুরেন্টগুলো রয়েছে তাদের মতনই বা তার থেকে একটু কমই মনে হলো আমার। আপনারা এসে একবার দেখতে পারেন।
অ্যাম্বিয়েন্সটা রেখেছে ভীষণ সুন্দর না, কুল কাম, বেশি ক্রাউডেড নয়, খুব ভালো লাগছে। এরকম জায়গা আমাদের বেশি পছন্দ, ভালো লাগে না ওই সিটির মধ্যে ওই ক্রাউড ব্যাপারগুলো। এখন বাছাই চলছে কে কি খাবে।
আপনাদেরকে একটু দেখাই, এখানে কি সুন্দর উড ফায়ার পিৎজা বানাচ্ছে দেখুন। ভেতরে কি সুন্দর কাঠ পোড়াচ্ছে, আর একটা বার্নারও সাইডে আছে, ওটা হয়তো হিটটাকে মেনটেন করার জন্য। আর পিৎজা তৈরি হচ্ছে। আমাদেরও খাবারগুলো চলে এসেছে, দারুণ দারুণ সব খাবার। তবে এখানে একটা কথা বলে রাখা খুবই ভালো, খুবই জরুরি। মেনু কার্ডের নিচে খুব ছোট করে লেখা ছিল 7% সার্ভিস চার্জ যুক্ত হবে। যদিও বা এটা গোপন কিছু নয়, কিন্তু লেখাটা এত ছোট ছিল যেটা আমাদের চোখে পড়েনি। তাই আমাদের বিলের উপর অতিরিক্ত 150 টাকা এক্সট্রা দিতে হয়েছিল। এটা একটু হতাশা হলেও খাবারের মান সেই ক্ষতিটুকু পূরণ করে দিয়েছে। খাবার কিন্তু ভীষণ টেস্টি ছিল আর খুব সুস্বাদু খাবার। খাবার খাওয়ার পর একটু হেঁটে হেঁটে ছবি তুললাম, আবারও কিছু রিলস বানালাম। জিয়া দৌড়ে ফাউন্টেনের ধার ঘেঁষে খেলতে লাগলো। আশেপাশে অনেক বাঙালি পরিবারও দেখতে পেলাম। আর খুব গল্প হলো, আলাপ হলো, বেশ ভালো লাগলো। গল্প জমে উঠলো, ছোট্ট জায়গাতেই যেন এক বড় পরিবারও তৈরি হয়ে গেল। রাতের দিকে আলোগুলো জ্বলে উঠলো, অবাক করে দেওয়ার মতো সৌন্দর্য। একটা রূপকথার জগতে ঢুকে পড়েছি যেন মনে হচ্ছে। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, এই ক্যাফের রুফটপ অংশে হুক্কা এবং অ্যালকোহলের ব্যবস্থা রয়েছে, তাই ছোট বাচ্চাদের ওদিকে নিয়ে যাওয়াটা ঠিক হবে না, আর ওরা পারমিশনও দেয় না। কিন্তু নিচের অংশটা এত সুন্দর করে সাজানো যে আলাদা করে উপরে যাওয়ার কোনো প্রয়োজনই নেই।
চলুন এবার সময়ই আমাদেরকে বুঝিয়ে দিল ফেরার সময় হয়ে গেছে। আগামীকাল সোমবার স্কুল, অফিস আর নতুন সপ্তাহের কাজ শুরু হবে। রবিবারের বিকেলটা যতই সুন্দর হোক না কেন, সেই ছুটি শেষের বিষণ্ণতা একটু একটু করে চেপে বসে। তবু মনে শান্তি এই ভেবে যে এই দিনটার প্রতিটি মুহূর্ত ছিল আনন্দে ভরা, খুব সুন্দর কাটালাম। আমাদের পিতৃদিবসের দিনটা এভাবেই দারুণ কাটলো। প্রকৃতি, পরিবার, খাওয়া দাওয়া আর আনন্দে ভরা একটা সুন্দর বিকেল। আপনারাও যদি বেঙ্গালুরুতে থাকেন কিংবা বেড়াতে আসতে চান, তাহলে একবার ঘুরে আসুন ফিল্টার কিচেন অ্যান্ড ক্যাফে থেকে। যারা একটু প্রকৃতির কোলে বসে শান্তভাবে সময় কাটাতে ভালোবাসেন, তাদের জন্য এই জায়গাটা কিন্তু একেবারে আদর্শ। ক্যাফেটি শুধুমাত্র খাওয়া দাওয়ারই একটা জায়গা নয়, এটা একটা সুন্দর অভিজ্ঞতাও নিয়ে যাবেন, যেটা মনেও থাকবে, ছবিতেও ধরা থাকবে। চলুন তাহলে ব্লগটা এখানেই শেষ করলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করে জানাবেন। আপনাদের সাপোর্টেই এগিয়ে যাচ্ছে আমার এই ব্লগের যাত্রাটা। আবার দেখা হবে নতুন কোনো গল্পে, নতুন কোনো জায়গার অভিজ্ঞতা নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পৃথিবীর সমস্ত বাবাদের জন্য আবারও জানিয়ে রাখি অনেক অনেক শুভেচ্ছা। চলুন আবার দেখা হবে নতুন কোনো গল্পের সাথে। ততদিনের জন্য tata, bye bye, thank you so much.